যদি তিনজন পুরুষ অথবা চারজন মহিলা দিনে চারশো আশি টাকা আয় করে তবে ছজন পুরুষ এবং এগারো জন মহিলা একদিনে কত টাকা আয় করবে? তো এখানে আমাদেরকে প্রথম শর্তটা কী দেওয়া আছে সেটা বোঝার চেষ্টা করো। বলেছে তিনজন পুরুষ, তাহলে থ্রি পুরুষকে যদি আমরা এম দিয়ে ধরি, অথবা চারজন মহিলা, তাহলে অথবা যেহেতু বলেছে তার জন্য এটাকে আমরা ইকুয়াল টু দিয়ে লিখতে পারি। তাহলে চারজন মহিলা মানে four women is equal to লিখতে পারি। এদের আয় হচ্ছে সমান, তাহলে সেটা আমাদের দেওয়া আছে চারশো আশি টাকা একদিনে আয়, অর্থাৎ তিনজন পুরুষ এবং চারজন মহিলা একই সংখ্যক আয় করে, সেটা হচ্ছে চারশো আশি টাকা। তাহলে এখান থেকে three M is equal to চারশো আশি যদি আমরা করি তাহলে এখান থেকে কত পাবো দেখো, three M is equal to চারশো আশি যদি করি তাহলে এম is equal to আমরা কত পাবো, এটা যদি কাটি তাহলে তিন ষোলো হয় আটচল্লিশ, তাহলে একশো ষাট টাকা। অর্থাৎ একজন পুরুষ একদিনে একশো ষাট টাকা আয় করে। এবং একই রকমভাবে ফোর এমের সাথে যদি চারশো আশি ইকুয়াল করি তাহলে এখান থেকে আমরা পাবো four M is equal to চারশো আশি, তাহলে ফোর ডাব্লিউ এটা ছিল সরি ওম্যানের ক্ষেত্রে, তাহলে এখান থেকে ফোর ডাব্লিউ যদি আমরা করি চারশো আশি, তাহলে ডাব্লিউ is equal to আমরা পাবো চার বারো আটচল্লিশ, তাহলে এটা পেয়ে যাবো একশো কুড়ি টাকা। অর্থাৎ এম মানে পেলাম একশো ষাট টাকা এবং ডাব্লিউ মানে পেলাম একশো কুড়ি টাকা। অর্থাৎ একজন পুরুষ একদিনে একশো ষাট টাকা ইনকাম করে এবং একজন মহিলা একদিনে একশো কুড়ি টাকা ইনকাম করে। এবার আমাদেরকে কী বার করতে বলেছে দেখো, এবার কোশ্চেনে বার করতে বলেছে ছজন পুরুষ অর্থাৎ সিক্স এম প্লাস এগারো জন মহিলা অর্থাৎ ইলেভেন ডাব্লিউ একদিনে কত টাকা আয় করবে। তাহলে এখানে আমরা এম এবং ডাব্লিউ এর ভ্যালুটা বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে সিক্স মাল্টিপ্লাইড বাই এম মানে কত পেয়েছি, একশো ষাট পেয়েছি, প্লাস ইলেভেন মাল্টিপ্লাইড বাই একশো কুড়ি, তাহলে এটা আমরা পাই ছয় ষোলো ছিয়ানব্বই, তার মানে এটা হচ্ছে নশো ষাট, আর বারো এগারো হয় একশো বত্রিশ, তার মানে এটা হয়ে যাবে তেরোশো কুড়ি। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে দেখো শূন্য আট দুই দুই, তাহলে এটা হয়ে যাবে বাইশশো আশি টাকা আমাদের টোটাল ইনকাম। তাহলে এটা অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।